কথায় আছে, চোরের দশ দিন আর গৃহস্থের একদিন। হলো ঠিক তাই, লোভের রসে আঁচে পড়ল কষ। ঘটনাস্থল মেলাঘরের পালপাড়ায়। কেন্দ্রীয় সরকারের আর্থিক সহায়তায় নেশামুক্তি কেন্দ্র গড়ে উঠবে সিপাহীজলা জেলার বিশ্রামগঞ্জে। এই প্রকল্পে খরচ ধরা হয়েছে দুশো কোটি টাকা। কম বেশি মাসখানেক আগে এখানে এ ধরনের একটি প্রকল্প গড়ে ওঠার কথা শোনা গিয়েছিল মুখ্যমন্ত্রীর গলায়। জেলার প্রাপ্তিযোগ্য ঘোষণা করতে গিয়ে একটি সরকারি কর্মসূচির মঞ্চ থেকেই একথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এরপরই প্রকল্পের কাজ শুরু করার তৎপরতা শুরু হয়ে যায়। অভিযোগে জানা গেল, প্রকল্প নির্মাণের বরাদপ্রাপ্ত নির্মাণ সংস্থা প্রকল্প রূপায়ণের সামগ্রী দেখভাল করার জন্য মেলাঘরের পঙ্কজ দাস নামে একজনকে নিয়োগ করে। কাজের সাইডে নির্মাণ সামগ্রী রড থেকে শুরু করে যাবতীয় সামগ্রী তদারকি করাই ছিল তার কাজ। বেশ কিছুদিন ধরেই সাইট থেকে চুরি করা হয় নির্মাণ সামগ্রী। রড, সিমেন্ট, পাথর, বালি সবই হজম করতে থাকে গুণধর রক্ষক পঙ্কজ। তার সহোদর তাপসকেও যুক্ত করে নেয় সে কাজে। চুরির খবর পাচ্ছিলেন প্রকল্প রূপায়ণের দায়িত্বে থাকা কোম্পানির লোকজনেরা, কিন্তু হদিশ মিলছিল না মালামালের। এর মধ্যেই গোপন সূত্রে খবর চলে আসে বরাতপ্রাপ্ত নির্মাণ সংস্থার কর্তাদের কাছে। অবশেষে আজ বিকেলে বিশ্রামগঞ্জ ও মেলাঘর থানার যৌথ পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে রক্ষকের বাড়ি সহ সাত জায়গায় খানা তল্লাশি শুরু করে পুলিশ। এরপর একে একে উদ্ধার হতে থাকে চুরি সামগ্রী। ধরা পড়ে পুকুরের জলে লুকিয়ে রাখা রডের বান্ডিল। এ কাণ্ডে কি জানাচ্ছেন প্রকল্পের দায়িত্বে থাকা নির্মাণ সংস্থার কর্মী রূপম রায়, শোনাবো।
আমার নাম দীপম রায়, আমি বিশ্রামগঞ্জ রিহ্যাবিলিটেশন সেন্টারের প্রজেক্ট কোঅর্ডিনেটর।
আচ্ছা, এ হঠাৎ ওইখান থেকে আপনারা ফালফারা আসার কারণ কি? মানে
পালপাড়া আসার কারণ, এখানে আমরা সাইডে একটা সুপারভাইজার আছিল, নাম পঙ্কজ দাস, হ্যাঁ বাড়ি পালপাড়াতে।
আচ্ছা, আচ্ছা,
তো আমরা দীর্ঘ কিছুদিন ধরে একটু খবর পাইতেছিলাম যে আমরা সাইডের থেকে ম্যাটেরিয়ালস চুরি হইতাছে।
আচ্ছা।
যেহেতু আমরা প্রজেক্ট শুরু হইছে না, এখানে লোকজনও কম, কিন্তু রিসেন্টলি আমরা মানে ডিটেলসে খবর পাইছি যে আমরা ভালো মালপত্র চুরি হইতেছে। তো আমরা এই ব্যাপারটা নিয়ে জানার পরে সব লোকজনের থেকে খবর নেওয়ার পরে আজকে আমরা গ্রুপ নিয়ে পুলিশ বাহিনীর খবর দিয়ে সেটা যখন এর বাড়িতে বা আশেপাশে হ্যাঁ যে জায়গাতে মাল মেটেরিয়াল রাখতে পারে খোঁজ খবর নিলাম, দেখলাম প্রচুর পরিমাণে আমরা ম্যাটেরিয়ালস বেরিয়েছে, যেমন পাথর, বালি, সিমেন্ট, রড, সব রকমের ম্যাটেরিয়ালস আমরা সাইডের থেকে সরাইয়া আশেপাশে ইহা নয় নয় না হ্যাঁ রাখতো। তো আমরা আজকে এটা খুঁজা বাইর করছি কই কই কি রাখা আছে।
প্রকল্পের দায়িত্বে থাকা অপর আরেক কর্মী জানিয়েছেন, উদ্ধার হওয়া মালামালের সঠিক বাজার মূল্য নির্ধারণ করা সম্ভব হয়নি। কিছু মালামাল বিক্রিও করে দিয়ে ফেলেছে রক্ষক তস্কর পঙ্কজ। কি জানালেন তিনি, শুনুন।
বিশ্রামগঞ্জতে একটা ড্রাগ রিহ্যাব সেন্টার হইতেছে গভর্নমেন্ট বিশ্রামগঞ্জ বাজারের পিছনে।
কোনখানে এটা? আচ্ছা আচ্ছা, হুম হুম।
তো এখানে ইয়ে পঙ্কজ দাস এজ এ স্টাফ হিসাবে এখানে আসলো।
আচ্ছা।
উম, কিছুদিন যাবৎ আমরা লক্ষ্য করছি যে কিছু কিছু করে মাল, এই রড আর পাথর, সিমেন্ট এটি চুরি করতেছে, কিন্তু সরাইতেছে। তার পরবর্তী সময় কালকে আমরা খবর পেয়েছি যে এর বাড়িতে এই মালটি মজুত করছে এবং আশেপাশের বাড়িতেও মালটি মজুত করছে।
কতটুকু মাল হইব এখানে?
আহ, প্রায় কুড়ি টন, আনুমানিক কুড়ি টনের মতন হইব।
কুড়ি টনের মতো।
এখন আমরা হিসাব করলে, স্টক হিসাব করলে পরে আমরা কইতে পারবো যে একজ্যাক্ট কত আছে। পুকুরের মধ্যে রাখছে এবং আশেপাশের বাড়ি ঘরের মধ্যে রাখছে, কিছু মালে বিক্রি করছে আশেপাশের বাড়ির এক বাড়িতে, সমীর পালের বাড়িতে, ওইটাও আমরা এখন পাইছি। পুলিশ আইসিরা রিকভারি করছে।
তো আগে না, আগের থেকে এরকম কোনো ইনফরমেশন ছিল কি আপনাদের কাছে?
না, আমরা সন্দেহ করতাম, কিন্তু এত হিউজ কোয়ান্টিটি যে মাল চুরি করবো সেটা আমরা ভাবছি না। কালকে আমরা কাছে ইনফরমেশনটা আইছে।
ওনার নাম কি যে আসিল?
পঙ্কজ পাল, আরে পঙ্কজ দাস, আর সে সঙ্গে এর ভাই আছে তাপস দাস।
অঙ্কন।
ঘটনাস্থলে সাক্ষী থাকা পুলিশ কর্মী যোগও চক্ষু কপালে ওঠার জোগাড়। তস্কর রক্ষকের চুরি শিল্প কলার মুন্সিয়ানার সরাসরি তারিফ না করলেও বেশ কিছুটা স্তম্ভিতই হতে হয়েছে পুলিশ কর্তাদের। চলুন শুনি কি বলছেন মেলাঘর থানার পুলিশ।
বিশ্রামগঞ্জ বাজারে একটা drug de addiction centre under construction, তো ওখানের যে কন্ট্রাক্টর আছে উনি আমাদেরকে আজকে ইনফর্ম করেছেন যে ওনার সাইড থেকে কিছু রড এবং সিমেন্ট মিসিং আছে। তো আমরা জানার পরে জানতে পেরেছি যে মেলাঘর থানার অন্তর্গত পালপাড়াতে কোনো একটা জায়গায় এগুলো রাখা আছে। তো এই পালপাড়াতে খবর পাওয়ার পরে আমি আমাদের স্টাফ এবং মেলাঘর থানার স্টাফ নিয়ে আমরা এখানে আসি এবং আমরা এই পালপাড়াতে কয়েকটা বাড়িতে আমরা ওই রড এবং সিমেন্ট যেগুলো মিসিং ছিল ওইগুলো এখান থেকে আমরা রিকভারি করতে সক্ষম হয়েছি।
কত টাকার মানে সামগ্রী উদ্ধার হয়েছে আনুমানিক অ্যাপ্রক্সিমেট?
না, এটা এখনো বলা যাচ্ছে না, এটা বলা যাচ্ছে না, কারণ এগুলো এখনো আন্ডার মানে কালেকশন।
স্যার, আনুমানিক এখন পর্যন্ত কত উদ্ধার হয়েছে?
এগুলো নিয়ে তারা যখন ওই তাদের স্টক মিলাবে তখনই বোঝা বোঝা যাবে যে কতটুকু মাল মিসিং হয়েছিল এবং কতটুকু মাল রিকভারি হয়েছে।
কতটা বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে সে বিষয়ে জানতে চাচ্ছি।
এখন পর্যন্ত সাতটা জায়গাতে রিকভারি করা হয়েছে মানে রডগুলো, আর সিমেন্ট কিছু ছিল ওগুলো মানে গভর্নমেন্ট সাপ্লাই আর কি, not for sale এরকম লেখা আছে।
মানে সেম যে কোম্পানির যে রডগুলো, এগুলো কি মার্কেট মানে হয় না মানে শুধু গভর্নমেন্ট সাপ্লাই?
সেম সেম না, ওদের যে ওদের যে গভর্নমেন্ট না গভর্নমেন্ট সাপ্লাই ওদের যে চালান আছে ওই চালানের সঙ্গে মানে তাদের বক্তব্য অনুযায়ী আমরা এখনো ভেরিফাই করিনি, তাদের বক্তব্য অনুযায়ী ওইগুলোই তাদের যে মিসিংগুলো মালগুলি এই মালগুলি এগুলো।
এ ঘটনায় মেলাঘরের পালপাড়ায় তীব্র চাঞ্চল্য ধরা পড়ে। অবশ্য রক্ষক তস্কর পঙ্কজ পুলিশের আনাগোনা আন্দাজ করতে পেরে সযত্নে গা ঢাকা দিতে সক্ষম হয়েছে। তার অন্য দোসর সহোদর তাপসও বেপাত্তা। চুরি যাওয়ার সামগ্রী উদ্ধার করে নিয়ে আসা হয় নির্মাণস্থলে। তস্কর পঙ্কজের বিরুদ্ধে পুলিশের লিখিত অভিযোগও জানানো হয় নির্মাণ সংস্থার পক্ষ থেকে। প্রশ্ন উঠছে, এত বড় পুকুর চুরি কি শুধুমাত্র পঙ্কজ ও তার ভাইয়ের পক্ষে সম্ভব ছিল? এর পেছনে কি কোনো প্রভাবশালী মাথা রয়েছে? চুরির ধরন দেখে কিন্তু এই ধরনের অনেক যদি বা কিন্তুর তথ্য ভেসে উঠছে। এখন দেখার বিষয় পুলিশ তদন্তে নেমে মূল শেকড়ে কতটা পৌঁছাতে পারে। Bureau report, Times twenty four network.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।